হ্যালো, কেমন আছো? আমি বর্ণালী। সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। তোমাদের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় আমি ভালো আছি। Welcome to my channel Barnali lifestyle. এই ভিডিওটা হচ্ছে কোনো এক শনিবারের ভিডিও। সেই দিনটা ছিল আমার বরের ছুটির দিন। বর সেদিন বাড়িতে ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই দুজনে মিলে চলে গেছিলাম বাজারে। বাজারটা যাওয়ার কারণ হচ্ছে ছেলের সেদিন স্কুল ছিল, ছুটি ছিল না। ছেলেকে ভেবেছিলাম দুজনে মিলে পৌঁছে সকালবেলা একবারে বাজার করে নিয়ে এসে ঘরে আসবো। বাজার টাজার করে নিয়ে এসে ঘরে এসে চা বানিয়ে ফেলছি দেখো। আর জানো তো, এরকম সকালবেলায় অনেক দিন পর দুজনে মিলে একসাথে বসে চা খাবো। চা খাওয়াটা দুজনে মিলে একসাথে হয়ই না। আর ও এমনিতেই চা খায় না, ও যদি বাড়িতে থাকে ব্ল্যাক কফিই খায়। আর সকালবেলাটা দুজনে একসাথে বসে চা খাওয়া হয় না। সন্ধ্যের দিকটা হয় মাঝে সাঝে, সন্ধে বলবো না, ওই রাতই হয়ে যায় 8টা 8:30। সেই দিন বাড়িতে ছিল, তো আমি বললাম আমি লাল চা বানাচ্ছি যখন তুমিও খাও। ও ব্ল্যাক কফি খায় যে বললাম। আর সেদিন সকাল সকাল বাজার যাওয়ার কারণ হচ্ছে কোনো দিন বাড়িতে থাকলে সকাল সকাল বাজার হয় না, বেলাতেই যায়। সেদিন ছেলের স্কুল ছিল যে বললাম, স্যাটারডেতে ছুটি ছিল না ওর, কেন ওর মাসে একটা করে ব্যাগলেস ডে হয়, আর সেটা স্কুলের গাড়ি দেয় না, গার্জিয়ানদেরই পৌঁছাতে হয়। তো সেজন্য বাবা মা দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম ছেলেকে স্কুল দিতে। তা আমি বললাম তাহলে চলো বাজারটা করে নিয়ে ঘরে ঢুকি। সেদিন শনিবার নিরামিষই ছিল, মাছ টাছ কিছু না, খালি সবজি বাজার করে নিয়ে এসেছিলাম। আর সেদিন আর বাড়িতে ব্রেকফাস্ট করিনি, বাইরে থেকেই নিরামিষ ডালপুরি আনা হয়েছিল, ওটাই ও খেয়ে নিল। আমি আর খাইনি এইসব, আর ছেলের জন্য রেখেছিলাম, আমি কিছু একটা খেয়ে নিয়েছিলাম। ওদিকে দেখো ও খেয়ে দিয়ে আবার ছেলের স্কুলের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, ও গিয়ে আনতে যাবে, তো ও বেরিয়ে গেল। তারপর আমি ঘরের যা যাবতীয় কাজ ছিল সেরে নিচ্ছি। এই টেবিল টেবিল বলো, তারপরে এই র্যাক ট্যাক একটু গুছিয়ে নিই। এক এক সময় অগোছালো হয়ে থাকে টেবিলটা, কোনো সময় পরিষ্কার হয় না, কেন টেবিলে খুব একটা আমরা কম খাই খাবার, কম মানে খাবার খাই না বলে টেবিলে। কেন আমার হাজব্যান্ড বলে যে ওই ঘরে আমার বেডরুমে টিভি আছে, ওখানে বসেই খাওয়া হয় টিভি দেখতে দেখতে। তারপরে দেখো রান্না বসিয়ে দিলাম। সেদিন একটু তাড়াহুড়ো ছিল, খুব একটা রান্না করিনি, খুব কম অল্পই রান্না করেছিলাম। মুগ ডাল করেছিলাম, পনিরের তরকারি, পটল সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। কেননা সেদিন একটু তাড়াহুড়ো ছিল, কেন আমাদের বেরোনোর ছিল, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরোতাম, সেজন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো বরের ছুটির দিন মানে একটু কোথাও বেরোই, আর সেদিন একটু কাজ ছিল বলেই আরও বেরোতে হবে। ওদিকে দেখো পনিরটা বসিয়ে দিলাম, আর একদিকে ডালটা ফুটছে আমাদের, পনিরের তরকারি করব আর ডাল। ভিডিওটা বললাম তো কোনো এক শনিবারের ভিডিও আপলোড করে এডিটিং করে যে আপলোড করব সেটা হয়নি। তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওগুলো একটু লেটে লেটে পোস্ট করছি। আসলে কি বলো তো, আমি যে ভিডিও করি, কেন ফেসবুকেও আমার চ্যানেল আছে, ইউটিউবেও। ইউটিউবে আমার একটু লং ভিডিও করতে হয়, এক এক সময় শর্ট ভিডিও দিই, কেন আমি আলাদা করে করে আলাদা করে আমি এডিটিং করি। ফেসবুকের আলাদা এডিটিং, ইউটিউবের আলাদা এডিটিং করি। আবার যখন শর্ট ইউটিউবে ছাড়ি, ওই ফেসবুকেরটাই আমি এক এক সময় শর্টে, মানে ওই ফেসবুকের শর্টসে ছেড়ে দিই। আর যখন লং ভিডিও করি ইউটিউবের জন্য, ওটা আলাদা করে এডিটিং করতে হয়। সেজন্য দুটো একসাথে মেনটেন করতে হয়, হয়ে ওঠে না এক এক সময় সারাদিন সংসারের কাজ করে ছেলেকে দেখে যে এডিটিং করব আর হয় না। সেজন্য ইউটিউবেরটা একটু আমার লেটে লেটে করে আপলোড হয়, জানো তো। তো ওদিকে দেখো পটলটাও কেটে নিচ্ছি, আর আমার পনিরটাও হয়ে গেছে। আর পনির আমাদের খুব ভালো লাগে জানো তো, আমার তো খুবই ভালো লাগে পনির খেতে। গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম, আমি আর ঘি দিইনি। ওদিকে ডালটাও বসিয়ে নিচ্ছি। ডালটা করেছিলাম জিরে আর মৌরি ফোড়ন দিয়ে। মৌরি ফোড়নের ডাল খুব ভালো লাগে জানো তো, গন্ধটা আমার খুব ভালো লাগে। আর ভেজে মুগ ডাল তো আরও ভালো লাগে। তারপর ডালও হয়ে গেল, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে পটল পোস্তটা করে নেব। পটলটা সর্ষে পোস্ত দিয়েই করেছি, আর পাঁচ ফোড়ন দিয়ে করবো এটা। পটলগুলোকে আমি গোটা গোটাই রেখেছি, একটু মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি, পুরো ফালা করিনি। পটলটাকে দিয়ে ভেজে নেব। ওদিকে আমি পোস্তটা বেটে নিয়েছি, আর সর্ষেটা জানো তো সানরাইজের প্যাকেট ছিল গুঁড়ো, ওটাই দিয়েছি। আর এখন আর বাটাবাটি করিনি। আর এমনিতেও আমি সর্ষের ওটাই গুঁড়োটা ইউজ করছি, খুব ভালো। এক এক সময় যেন বেটে করলে তিতো বেরিয়ে যায় কোনো সময়, সেজন্য আমি গুঁড়োটাই এনেছি এবারে প্যাকেটে, ওটা দিয়েই করছি। ওদিকে পটল পোস্তটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমার রান্নার শেষ, ভিডিও শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।